তো সবার আগে তোমরা এই ভিডিওটা দেখে নাও যে স্যার কী বলতেছে। এক্সামে কিছু রুলস আছে আর রেগুলেশন আছে, এবছর কিছু চেঞ্জিং হয়েছে, তো তোমরা আগে এই ভিডিওটা দেখে নাও।
নমস্কার বন্ধুরা, আগামী 30/11/2025 তারিখে কনস্টেবল পরীক্ষা হবে। এক্ষেত্রে এবার কিন্তু নতুন কিছু পরিবর্তন এসছে। এক্ষেত্রে এবার কিন্তু আপনাদের পরীক্ষা হলে ঢুকতে গেলে আপনাদের বায়োমেট্রিক হবে, অর্থাৎ আপনাদের ছবি তোলা হবে, আপনাদের ফিঙ্গারপ্রিন্ট সহকারে আপনাদের ডিজিটাল সিগনেচার হবে। এক্ষেত্রে আপনাদের আধার কার্ড কম্পালসারি। আমি আবারও বলছি, এবার কিন্তু আপনাদের আধার কার্ড ছাড়া আপনাদের পরীক্ষা হলে প্রবেশ করতে দেওয়া হবে না। এই জন্য আধার কার্ড কম্পালসারি। আপনারা পারলে আপনাদের অ্যাডমিটটা দেখে নেবেন। এই অ্যাডমিটের মধ্যে লেখা রয়েছে শুধুমাত্র আধার কার্ড আপনাদের নিয়েই পরীক্ষা হলে ঢুকতে পারবেন, অন্য কোনো কার্ড, প্যান কার্ড বা ডিএল হোক, ভোটার কার্ড হোক, আপনাদের অ্যাপ্লিকেবল হবে না। এই জন্য আমি আবার একটা তথ্য দিই, যদি কারো আধার কার্ড হারিয়ে যায় তাহলে কি করবেন? তাহলে ইমিডিয়েটলি আপনার থানায় যাবেন, থানায় গিয়ে একটা জিডি করবেন, যেখানে আপনাদের আধার কার্ড নাম্বারটা থাকবে, সেটা থাকলেও কিন্তু আমরা অ্যালাউ করব। তো এক্ষেত্রে আমি আরও বলে রাখি যে এবার টোটাল সিট রয়েছে 11,700, 11749 সিট রয়েছে, কিন্তু মোট অ্যাপ্লিকান্ট, মোট পরীক্ষার্থী প্রায় 10 লক্ষের মতো। আর যেহেতু বায়োমেট্রিক হবে তাই আপনারা কিন্তু সময় মতো ঢুকবেন। 11:30 থেকে, 8:30 থেকে আপনাদের ভিতরে ঢোকার সময় শুরু হচ্ছে আর শেষ হচ্ছে 10:30-এর মধ্যে। যেহেতু বায়োমেট্রিক তাই আপনারা 10:30-এর পরে বায়োমেট্রিক অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আপনারা 10:30-এর আগে ঢোকার চেষ্টা করবেন। আর শুধুমাত্র আধার কার্ড এবং অ্যাডমিট কার্ড, অন্য কোনো ধরনের ইনস্ট্রুমেন্ট, পেন, পেন্সিল, জলের বোতল, ঘড়ি কিছুই ভিতরে ঢোকার অনুমতি নেই। তো সবাইকে আমি আমার পক্ষ থেকে বেস্ট অফ লাক রইল। আপনারা ভালো মতো পরীক্ষা দেন আর সময়ের আগে পৌঁছান, শান্ত মতো পরীক্ষা দিবেন, এই আশা রাখছি। Thank you সবাইকে।
তো জয় হিন্দ সবাইকে। তোমাদের 30 তারিখে এক্সাম হতে চলছে, সর্বপ্রথম সবাইকে বেস্ট অফ লাক, ঠিক আছে? তো তোমরা সময় মতো এক্সাম হলে পৌঁছে যাও, একদিন আগে গিয়ে ওখানে রুম টুম ভাড়া নিয়ে তোমরা থেকে যাও, ঠিক আছে? আর তোমাদের রিপোর্টিং টাইম 8টায় হবে। এবছর তোমাদের বায়োমেট্রিক হবে, যেটা আগে হতো না, এবছর তোমাদের হবে, ঠিক আছে? আর তোমাদের ক্লোজিং টাইম হচ্ছে 10:30টায়, ঠিক আছে? তো তোমরা সময় মতো গিয়ে পৌঁছে যাবা। আর তোমরা যে এবছর তোমাদের বায়োমেট্রিক যেতে হবে, তাহলে তোমাদের আধার কার্ড নিয়ে যেতে হবে, আধার কার্ড মাস্টই তোমাদেরকে নিয়ে যেতে হবে, ঠিক আছে? বাকি তোমাদের DOCUMENTS অ্যালাউ করবে না, তো তোমার আধার কার্ডটা অবশ্যই নিয়ে যাবা, ঠিক আছে? আর যদি তোমাদের আধার কার্ড হারিয়ে গেছে বা কোনো সমস্যা হয়েছে, তো যেহেতু স্যার বললো পুলিশ ফাঁড়িতে জিডি করলে তোমরা ওখান থেকে তোমাদের আধার নাম্বার ওয়েবসাইট থেকে বার করে দিতে পারবে, ঠিক আছে? তো তোমরা এই জিনিসটা ভালো করে করে যাবা। আর তোমাদের ওখান থেকে ব্লু প্যান্ট নিয়ে যেতে হবে, তবুও তোমরা নিয়ে চলে যাবা ব্লু প্যান্ট, ঠিক আছে? যেহেতু ওখানে অ্যালাউ নাই, তার সত্ত্বেও তোমরা নিয়ে চলে যাবা। বাকি তোমরা ভালো করে এক্সাম দাও। আর কার কোন জায়গায় এক্সাম আছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবের কাছে যারা এই বছর এক্সাম দিতে চলছে। আর কার কার কোন স্কুলে আছে অবশ্যই তোমরা কমেন্ট করো, ঠিক আছে? আর আমি যাব একটা স্কুলে, যেটা হচ্ছে কালিয়াগঞ্জ কলেজ, ঠিক আছে?
কালিয়াগঞ্জ কলেজ 8 পাড়ায় যে কলেজটা আছে সে কলেজে আমি যাব, ঠিক আছে। তো তোমাদের যদি এই কলেজে পড়ে থাকে তো অবশ্যই ওখানে দেখা হবে। বাকি কার কলেজে কোথায় আছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। আর যদি আমার সঙ্গে তোমরা সরাসরি কোনো কথা বলতে চাও তো আমাদের নিচে হেল্পলাইন নাম্বার থাকবে, এটা তোমাদের এক্সামের আগে তোমরা মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। বাকি সবাইকে বেস্ট অফ লাক, সবাই ভালো করে এক্সাম দাও আর আগের পরিবর্তে তোমাদের ভালো শুভকামনা করি। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি জার্নি, জয় হিন্দ।